আকাশ জুড়ে ছড়িয়ে থাকা অসংখ্য রহস্যের মধ্যে একটি হলো চন্দ্রগ্রহণ। আজ আমরা জানব পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কিভাবে ঘটে, কেন ঘটে এবং এর সৌন্দর্য উপভোগ করতে আমাদের কি জানা দরকার। এ পর্যায়ে জানব চন্দ্রগ্রহণ কি। চন্দ্রগ্রহণ ঘটে তখনই যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে এসে পড়ে। পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়লে চাঁদ ঢেকে যায় এবং সৃষ্টি হয় গ্রহণের দৃশ্য। চন্দ্রগ্রহণ দুই রকম, আংশিক এবং পূর্ণগ্রাস। আজ আমরা কথা বলবো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ নিয়ে, যেখানে পুরো চাঁদ পৃথিবীর ছায়ার মধ্যে ঢেকে যায়। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কিভাবে ঘটে? পৃথিবীর ছায়া দুই ভাগে বিভক্ত হয়, অর্ধছায়া, পূর্ণছায়া। যখন চাঁদ পুরোপুরি পৃথিবীর পূর্ণ ছায়া অঞ্চলে প্রবেশ করে তখন সেটিকে বলা হয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এ সময় চাঁদ সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায় না, বরং লালচে বা তামাটে রঙে জ্বলজ্বল করে ওঠে। একে বলা হয় blood moon. এবার আমাদের মাথায় প্রশ্ন আসতে পারে, চাঁদ কেন লাল হয়ে যায়? সে প্রশ্নেরই উত্তর জানব এখন। গ্রহণের সময় পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের আলোকে ছেঁকে চাঁদের দিকে পাঠায়। নীল আলোক রশ্মি ছড়িয়ে যায় চারদিকে, কিন্তু লাল রশ্মি সহজে বাঁক নিয়ে চাঁদে পৌঁছে যায়। তাই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদ হয়ে ওঠে লালচে রঙের। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হলে সেটি কতক্ষণ থাকে, অর্থাৎ এর সময়কাল কত, সেটাই জানব এখন। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সাধারণত কয়েক ঘন্টা ধরে চলে। পুরোপুরি গ্রহণের সময়কাল প্রায় ১ ঘন্টা বা তারও কিছু বেশি হতে পারে। এটি পৃথিবীর সেই অংশে দেখা যায় যেখান থেকে চাঁদ তখন আকাশে দৃশ্যমান থাকে, ফলে একই সাথে কোটি কোটি মানুষ একে উপভোগ করতে পারে। গতকাল বাংলাদেশ সহ দক্ষিণ এশীয় কিছু দেশ থেকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা গিয়েছে। বাংলাদেশ সময় ৯টা ২৮ মিনিট থেকে ১১টা পর্যন্ত এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ চলতে থাকে। চন্দ্রগ্রহণের বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক গুরুত্ব। চন্দ্রগ্রহণ শুধু বৈজ্ঞানিকভাবে নয়, সাংস্কৃতিকভাবেও অনেক গুরুত্বপূর্ণ। বহু সভ্যতায় একে শুভ অশুভের প্রতীক ধরা হয়। আবার আধুনিক জ্যোতির্বিজ্ঞানীরা গ্রহণের সময় চাঁদের পৃষ্ঠতল ও পৃথিবীর বায়ুমণ্ডল নিয়ে গবেষণা করেন। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্ব কত বিস্ময়কর আর কত রহস্যময়। চোখ তুলে আকাশের দিকে তাকালেই আমরা প্রকৃতির এই মহা অপূর্ব খেলা উপভোগ করতে পারি। আকাশের এই সৌন্দর্য আমাদের সবার জন্য খোলা, শুধু সময় মতো তাকাতে হবে, যেটি আমরা গতকাল নিজ চোখে দেখেছি। বাংলাদেশের মানুষ এটি দেখেছে এবং উপভোগ করেছে।
আজকের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের ভিডিও এ পর্যন্তই। এরকম ইনফরমেটিভ ভিডিও যদি আপনারা আরও চান তাহলে কমেন্টে অবশ্যই জানান। Till then take care, thank you. This is Wasif Hossain Shadhin signing out.